আসসালামু আলাইকুম। তো আবার কুরবানির জন্য আমি নতুন করে গরু কিনতেছি। তো এখানে এটা আমি কুরবানি দেওয়ার জন্য রেখেছি। তো এটা গোটাটাই শেষ, গোটাই কমপ্লিট করব। তো এটা আজকে দুইটা নিয়ে আসলাম, বাঘের বাচ্চা, দেশি গরু। এগুলার দাম, একটা এই গরুটার দাম পড়ছে 72,000 টাকা, আর এইটার দাম পড়ছে হলো 70,000 টাকা। তো এটা গোটাই পূরণ করবো। সাথে এদিকে আসো। তো এটা এখন কালকা থেকে এটা কাজ কমপ্লিট হবে। এটা গোটাই এই জায়গা গরু উঠবে এবং আমরা সবাই ঢাকাতে নিয়ে যাবো গরু। তো এখানে মোটামুটি একটু একটু দেখাও, এখনো কাজ কাম হয়নি, এর আগের ভিডিওতে দেখাইছি। এখানে একটু খাওয়া দাওয়া হচ্ছে, খাওয়া দাওয়া ছাড়া আর ভিডিও নাই, ফেরত খাওয়া নাই, খালি খাওয়া দাওয়া। তো মুরগির একটা চালান ছিল, মুরগির ভিডিওটা করা হয় নাই। তো ছিলাম আর কি। এই যে দেখেন, এখানে এখন বকরি আছে, পাটা আছে, মোটামুটি এখানে মুরগির জন্যই রাখবো। আর এখানে আজকে প্ল্যান করতেছি যে এখানে পুরাটাই শেড কমপ্লিট করব কালকের মধ্যে। কালকে ইটা নিয়ে আসবো, কাজ কমপ্লিট হবে। তো আমরা ঈদের গরু নিয়ে যাবো, কেমন কোন বেনিফিট হবে বা কেমন কি লাভজনক আসবে, তো আপনাদের বলা হবে। এবং ঢাকাতে নিয়ে যাবো গরু, এরও ভিডিও হবে, সমস্যা নাই। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা ঈদের চালান করতেছি। কেউ যদি গরু নিতে চান তাহলে অবশ্যই আমার মেসেঞ্জারে নক দিবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে শেয়ার করবেন বেশি বেশি। আমাদের নতুন চ্যানেল, নতুন উদ্যোক্তা, তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।